মলায়াসল লিওয়াসন্নিম দাইমান আবাদান আলা হাবিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু نحমাদুহু ওয়া نصলি ওয়া nusallimu আলা রাসূলিল কারীম বা'দ দুর এবং কাচে দেশ এবং প্রবাসী সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ আশা করছি সবাই ভালো আছেন এবং সেই সাথে আপনাদের সকলকে আন্তরিকভাবে দাওয়াত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এস জ্যাড এইচ এম ট্রাস্ট তথা শাহন শাহজেউলক মেজবান্ডারি ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা অনুষ্ঠান দেখবার জন্যে প্রিয় দর্শক আজকে আমরা বিশেষ একটি বিষয় যে বিষয়টি বিশেষ শ্রেণী বিশেষ উদ্দেশ্য এবং বিশেষ ফলাফলের জন্যে এই বিষয়টি শোনা জানা এই বিষয়ের উপর উৎপত্তি অর্জন করা এই বিষয়ের উপর জ্ঞান অর্জন করা এবং এই বিষয়ের যত প্রশ্ন রয়েছে আপনাদের মনে সেই সমস্ত প্রশ্নের জবাব আজকে আমরা ইনশাল্লাহ দেবার এবং শোনার চেষ্টা করব তো সেই বিষয়টি হচ্ছে সুফি মূলনীতি পরদোষ পরিহার নিজ দোষ ধ্যান করা সুফি মূলনীতি মানে হচ্ছে যে আল্লাহ আলা আলমিনের বিশেষ কিছু বান্দা যাদেরকে পরিভাষায় সুফি বলা হয়ে থাকে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নিবেদিত প্রাণ হয়ে নিজের জন্য নয় সবসময় অন্যের জন্য চিন্তা করতে থাকেন কাজ করে থাকেন তারাই মূলত সুফি এবং এই সুফিবাদের কিংবা যারা সুফি রয়েছেন তাদের যে বিশেষ গুণাবলী যেটি হচ্ছে তারা সব সময় দোষ পরিহার করে থাকেন এবং নিজের দোষগুলো ধ্যান করে থাকেন নিজের দোষের কথা স্মরণ করে থাকেন পরের দোষের দিকে চিন্তা ভাবনা বা খেয়াল করা বা দোষ ধরার প্রতি তাদের মন মানসিকতা খুব কমই থাকে তো আজকে এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসছেন ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ডক্টর এ কে এম মাহবুব রহমান সাল্লাম আলাইকুম আজকে এই বিষয়ের উপর আমরা আপনাকে আপনার কাছ থেকে প্রথমেই যে জিনিসটি জানতে চাইব সেটি হচ্ছে যে সুফিদের কিছু মূলনীতি থাকে সেই মূলনীতি বিষয়ে আপনি আমাদেরকে জানাবেন না আহমেদুহু অনার্সাল্লি অনার্সসাল্লি মাল রাসুলী হিল আসলে বিষয়টা অত্যন্ত তাত্ত্বিক এবং গুরুত্বপূর্ণ সুফি শব্দটি সবাই জানে কিন্তু তাৎপর্য অনেকেই বোঝে না আমার যতটুকু গবেষণা দীর্ঘদিনের আমি আধ্যাত্মিকতা নিয়েই পিএইচডি করেছি সেই হিসাবে সুফি শব্দটা আদম ইসলাম থেকে এসেছে আসসালাত আসসালাম আদম সাফি আল্লাহ সফি থেকে সুফি মানে হলো পাকিজা পুত পবিত্র সুফি অর্থ আর কেউ কেউ বলছেন যে সুফি অর্থ হল আসাবে সোফ্পাক পাক মসজিদের হবিতে অনেকগুলো লোক বাস করতেন যারা দুনিয়ার কোনো উদ্দেশ্যে তাদের না আল্লাহ রাবিবকে দেখা তার তার থেকে এলেম অর্জন করা এই ছিল তাদের কাজ এবং সদর সর্বক্ষণ এখন থাকতেন আসাবেস্পা আপনি মদিনাশাহিফ গেলে রওজা পাকের আপনার উত্তর উত্তরপার্শ্বে একটু উঁচা দেখা পাবেন ওটাই আপনার আসাফো সফার ওখানে বাসস্থান করতেন তো এই সুফি বা ইউরিয়ান ইউরোপিয়ান যে গ্রিক দর্শন সেখানে সুফি আর ইসলামের সুফি কিন্তু এক নয় তারা কিছু নির্ধারিত কাজ আপনার ধ্যান করে বা গবেষণা করে বের করে একটা সুরাত আকৃতি ধারণ করে তাদের সুফি বলা হতো ইসলাম তা নয় ইসলামে সুফি বলতে কোরআন শরীফের তসকি আসছে মারাফত আসে এরফান কোরআন শরীফে আপনার এহসান আসছে তো এই যে পুরা যারা এই তিনটি পরিভাষার আমুলকে তাদেরকে ছবি বলা হয় এই জন্য কোরআন সয়ীব আল্লাহ তাল্লাহ তাসাক্কা ও জাকার আসমার আব্বিহি ফাসাল্লাহ সফল কাম হয়ে গেছে ওই ব্যক্তি ফাঁস শব্দ মান তাজাক্কা যে নিজে নিজেকে পরিশুদ্ধ করেছে ফাজাকার আসমার আব্বিহি তারপর তার ফরওয়ার দিকারের নাম সবসময় জপছে ফাসাল্লাহ তারপর নামাজ পড়ছে এই তিনটা ধাপ কিন্তু করার দিয়েছে সিলেবাস প্রথমে নিজেকে পুতপবিত্র করতে হবে কিসের থেকে তিনটা দিক থেকে একটা ব্যক্তিগত জীবনের পরি আপনার বাহ্যিক আর আরেকটা হলো মানসিক আর আরেকটা হলো অন্য মানুষকে পবিত্র করার জন্য ব্যবস্থা নেওয়া এই তাজাকার মধ্যে আছে তো আপনার এই পুতপ পবিত্রতা অর্জন না করা পর্যন্ত আল্লাহর নাম জফলেও সেই নামে কোনো ফায়দা নেই এই জন্য জাকারাস পারবিহি আল্লাহর নাম তোমার রবের নাম রেখা জিকির করে ফা সাল্লাহ তারপরে যে নামাজ পড়ে নামাজটা হলে মেয়ের রাজুল মমিনের মেয়েরাজ হয় তো এই জন্য সুফি দর্শন যেটা বা সুফি বাদ আর সুফি দুটো আলাদা জিনিস সুফি বাদ হলে একটা শ্রেণী তারা বিভিন্ন বিভিন্ন লেবাস পোশাকে বিভিন্ন আমলের মধ্যে তারা কী করে আপনার গন্ডির মধ্যে থাকে এবং তাদের যে ধারণা সুফি বাদ বলা হয় ইসলামের সুফি হলো এহসান যেটা হাদিসের জিবাহ ভাষায় এসেছে জিব্রাইল ইসলাম মানুষের সুরে সাবেক রাউন বেশ হাজির হলেন লম্বাদিস যে অংশটা দরকার প্রশ্ন ইয়া রসুল্ল মাল ইমান ইমান কাকে বলে আল্লাহ হাবিজ জবাব দিলেন মাল ইসলাম ইসলাম কাকে বলে ইয়া রসুল্ল্লাহ জবাব দিলেন শেষে একটা প্রশ্ন মাল এহসান এহসান বলতে কি বোঝায় আল্লাহ হাবিজ জবাব দিলেন দিলেন্লাহ কা তার আল্লাহর এবাদত এমনভাবে করবে যেন তাকে দেখছে ফাইন লাম তাকুন তারা হু যদি তুমি দেখতে না পাও তো বিশ্বকে ফাইন যারা এ একটা তর্জমা আর সুফি যারা আল্লাহওয়ালারা তারা তর্জমা করছেন বিভিন্ন ফাইন লাম তাকুন যদি তোমার অস্তিত্বকে ভাড়া করতে পারো নিস্তি করতে পারো মানে বিলীন করতে পারো তাহলে আল্লাহকে দেখবে এখানে কিন্তু সুফিবাজার একটা গরু রহস্য রয়েছে। তো আপনার সেই যেই ধ্যান সেই যে রাকাবা মশাহাদা যে সমুত পরিভাষাগুলো এগুলো যারা করেন তারা হলো সুফি যারা শরীয়তের বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করে ফরজ ওয়াজেব নফল সবগুলো আদায় করে তারপরে তারা আপনার সেই কাজগুলো হল আল্লাহর জিকির কাদাফুল পরে ও জাকারাসমারাবি অন্য আল্লাহ তাল্লাহ বলছেন আপনার ফজকরুল্লাহ কাসিরা ও সাববে হু হু ও আসিরা জিক্রে কাসির আল্লা আলসি রহমতুল্লাহ আলী তফসিরে আপনার ওনার তফসিল লেখেছেন রোহুল মাহিতে সুফি যারা হবেন তাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সত্তর কোটি লোক একসাথে আল্লাহ বলবে তাদের সাধনার কারণে তাওয়াজ্জুর কারণে মুর্শিদে বার হকের খেদমতের কারণে তাই কী করবে আপনার এই জিকিরটা জারি হবে এই জিকির যাদের চলে চলতে চলতে তার দুনিয়া বিমুখ হয়ে যাবে অর্থাৎ দুনিয়ার সব কাজ করবে কিন্তু দুনিয়া তার অন্তরে থাকবে না সে বিয়ে শি করবে সংসার চালাবে চাকরি বাকরি করবে সব কিছু করবে কিন্তু তার অন্তরটা থাকবে আল্লাহর সাথে এবং সে দুনিয়ার মধ্যে কোনো লোভ লাল সাথে তার পাওয়া যাবে না এটা ইসলামের সুফি সে সব কাজ বাদ দিয়ে গর্তের মধ্যে বসে বসে বাদ শুধু করবে ইসলাম কিন্তু এটা বলে নাই সমস্ত কাজ করবে কিন্তু মনটা তার আল্লাহর সাথে লাগানো এই জন্যই আপনার সুফি যারা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় সুফি হলেন মোহাম্মদ রসুল ইসলাম সবচেয়ে খালাভাই রাশি দিন সাহাবাইকার পরে যত যারা মনীষী আমাদের গৌসবা আব্দুল কাদ জিলানি আল্লাহ নওয়াজ এই যে আরম্ভ করে আমাদের পাক মহাদ শাহ উলিয়ুল্লাহ জাহরিব রহমতুল্লাহ শাহদুল রহমতুল্লা সাহেব রহমতুল্লাহ আরম্ভ করে আমাদের বাংলাদেশের যাদেরকে আমরা আল্লাহ ওলি বলি সবাই সুফি ছিলেন সুফি যারা তাদের মন আল্লাহ তালার সাথে কালবের সম্পর্ক আর থাকে মোহাম্মদ রসুল্লাহ সালামের সাথে সম্পর্ক কারণ এই কানেকশন ছাড়া তা ছাড়া এত অবাক হয় দুই নম্বরতে মূল নীতি এনাহাত মানে একনিষ্ঠভাবে আল্লাহ দিকে রুজি হওয়া কোনো দিকে তার খেয়াল নেই যত কাজে করুক সে খেয়াল ওখানে তারপরে আপনার তিন নম্বর জহদ দুনিয়াতে গিয়ে মানে দুনিয়ার চাকচক্য সে তার কাছে ভালো লাগবে না আপনার জহদ তারপরে ওরা ওরা অর্থ হলো খারাপ কাজ যত রকম খারাপ কাজ ছোটো বড়ো সব থেকে সে নিজেকে গুটে নেবে তারপরে তারপর শুকুর আল্লাহর নেয়ামতের শুক্রিয়া আদায় করবে সব নেয়ামতের ন্যামতের শুক্রিয়া কারণ সে যে নেয়াম একটা কিন্তু সুফিবাদের অন্যতম একটা বৈশিষ্ট্য যে সে নিজেকে চিন্তা করবে আমি তো ছিলাম না আমাকে আল্লাহ তারা সৃষ্টি করেছেন তারা সৃষ্টি করতে গিয়ে রব্বুল আলমিন আমাকে দুটা চোখ দিয়েছেন এই চোখ তো অনেক অন্ধ আছে কিন্তু আমার দুটা চোখ আছে এই শুক্রিয়া আদায় করবে সে সবসময় পরেশান থাকে আমাকে দুটা কান দিয়েছেন আমি শুনতেছি কিন্তু অনেক লোকের কান নেই শুনতে পায় না আমাকে ব্রেন দিয়েছেন যে এই ব্রেনের মধ্যে আট হাজার কোটি সেল কাজ করছে বর্তমান বিজ্ঞান হিসাবে আট হাজার কোটি সেল কাজ করছে এই সেলগুলো যদি ঠিক না থাকে তো মানে মানুষ পাগলের রাস্তা করে এত বড় নেই আমার তার লালা তার কী শুক্রিয়া আদা করা দরকার আমার ওই জিব্বাটা যেটা আছে এর মধ্যে আশি হাজার টেস্টার ফিট করছেন লতালা এই যে জিব্বা আমরা যে এক পাটে যদি কমলা রাখি আর পাটে যদি আপেল রাখি দুইটা দুইটা কম রাখি জিব্বা কিন্তু একটা এক পাটে কই মাছ থাকে আর পাশে যদি ইলিশ মাছ থাকে তো সাদা আলাদা জিব্বা কিন্তু একটা আশি হাজার টেস্ট আল্লাহ তালা ফিট করছেন একজন স্কাটিত ছবি তিনি শুক্র নেওয়া আল্লাহনে আমাদের শুক্রিয়া চব্বিশ ঘন্টা চিন্তা করে করে সে চিন্তা করে চোখ দিয়ে আমি দেখি চোখ তো আল্লাহ আল্লাহ বলতে হবে এ কান দিয়ে আমি শুনি কান তো আল্লাহ আল্লাহ বলতে হবে জবান দিয়ে কথা বলি জবান আল্লাহ বলতে হবে ব্রেনের সেলগুলো আল্লাহ বলতে করতে করতে ফাঁস কর আল্লাহ জি কেন কাসিনা চব্বিশ ঘন্টায় জিজ্ঞেস চলতে থাকবে এ একটা আরেকটা হলো তাবাকলি তাওয়াকলি যেটা সুবিদদের আরেকটা বৈশিষ্ট্য যত বিপদ আসুক আল্লাহর ভরসা করবে যে আল্লাহ তাই কী করবে আপনারা সব কিছু ম্যানেজ করবেন আল্লাহ তাবাক্কুল অলা রব্বি বা তবাক্কালুন পরবর্তী তওয়াকুল না করে নির্ভরতা না থাকে সে সুফি হইতে পারে না আজকে আমাদের সমস্যা আমাদের সমাজে কী হয়েছে আমরা সব কথা বলি কিন্তু তওয়াক্কুল আমাদের নাই এনাবত নাই অরা নাই জহদ নাই এবং আমাদের মধ্যে লালসাল লোভ লালসা থেকে দূরে দূরে থাকা এটা আমরা পারি না যার কারণে আমরা মুখে বলি সুফি মুখে বলি আমি আপনার মাসায়ক আমি বলি যে আসলে বাস্তবে সেই সুফি যে আব্দুল কাদের ছিলেন সেই সুফি যে গরিবের নামাজ ছিলেন জাল্লাহ আজমাইন সেই সুফি বাহিন ছিলেন ছিলেন সুফিজাল আহমদ সেই সুফি বা সেই মুজাহিদ আজকে আমাদের জন্য নাই না থাকার কারণে সমাজের এই অবস্থা হয়েছে জিনিস আমি আপনার কাছ থেকে জানতে বা আজকের এই বিষয় সংশ্লিষ্ট ব্যাপারে সেটি হচ্ছে সুফিদের অন্যতম একটা গুণ হচ্ছে যে তারা নিজেদের যে দোষ্টুটি সেগুলো তারা নিজেরা সবসময় ফাইন্ড আউট করার সচেষ্ট থাকেন অপরের দোষ্টুটি তারা তালাশ করেন না এই ব্যাপারে কোরআন এবং হাদিসের নির্দেশনা কি আসলে অন্য দোষ তালাশ করলে গিয়ে বলা হয় কোরআন ভাষায় কাল গীবত বোধ না জেনার থেকেও মারাত্মক আত্ম কী এমনি আপনি কেউ যদি একটা নারী বা পুরো জেনা করে দুইজনের সাথে সংশ্লিষ্ট কী পুরো সমাজটাকে নষ্ট করতেছে এই জন্য কী থেকে আল্লাহ তালা কোরআন শরীফ সুরা হুজাত বলছেন আপনার বাদা তোমরা তোমার মরাবাইয়ের গোষ্ঠকে তুমি পছন্দ করবে ফাঁকারে তুমি অবশ্যই পছন্দ করবে না গিবতকে মরাবাইয়ের সাথে আল্লাহ তুলনা করেছেন এই জন্য গিবত এমন একটা জিনিস সারাতির পড়েন কোরআন শিফতালাহ হজ করতেন একশোবার কিন্তু মুখে তার কি অন্যের সমালোচনা তার কোনো অবাধ কবুল হবে না এই জন্য গিবত ফলে এই সুবিরা কেন গিবত করে না সুবিধের যে মানব দর্শন যেটা এটা কিন্তু একটা অনুসরণীয় যে প্রত্যেকটা মানুষকে সে আল্লাহর বান্দা দেখে কে ভালো কে মন্দ কে কী করলো সেটা পরে হচ্ছে মানুষ হিসাবে সে মূল্যায়ন করে এই জন্য কারোর সমালোচনা করে না সে নিজের সমালোচনা সাপ বলা হয় নিজের সমালোচনা হলো নিজে নিজে ভাববে যে আমি আজকে কি করলাম আমার কথাটা কেমন হলো আমার ঘুমটা কেমন হলো সুন্দর হলো না অর্থাৎ নিজেকে নিজে ভাবতে ভাবতে এটাকে এত সাপ বলে নিজের হিসাব নিজে করতে গিয়ে দেখেছে অনেক গুণ হয়ে গেছে তখনই কান্না শুরু করে তখনই করে দেখে যে অনেক ভালো কাজ করছে আল্লাহ আরও তহভিজ্ঞ দুই রাখাত না বললাম যে আরও দুই রাখাত বাড়াই দিতে পারি এর নিজের হিসাবটা যেটা এটা যারা করে তারা অন্য করতে পারে না আর নিজের দোষটা নিজে ধরা পড়ে এখন আমরা নিজের দোষ দেখি না অন্যের দোষ নিয়ে আমরা ব্যস্ত থাকি জীবন এমন একটা পাপ যেটা আল্লাহ মাফ করে না যার দ্বিবোধ করা হলো তিনি মাফ না করা পর্যন্ত যে মৃত্যুকে স্মরণ করা বেশি বেশি কোরআন তালাওয়াত করা বেশি বেশি দূরস্টি পড়া এবং নিজেকে হিসাব করেছে আমি এই পর্যন্ত যা করেছি কটা ঠিক করলাম কটা খারাপ করলাম নিজেকে মূল্যায়ন করা তাহলে আস্তে আস্তে আর যে মানুষটা জীবত করছে সেই লোকটা নাই জীবত বলা ওই লোকটার ওই দোষটা আছে কিন্তু সে উপস্থিত নাই সেটা বলা লোক দোষটা আছে কিন্তু কিছু উপস্থিত নাই আপনি দোষ দেখছেন তাকে বলতে হবে তাকে বলতে হবে এই কাজটা ঠিক হচ্ছে না সে যদি আপনার কথা না শোনে সে যার কথা শুধু তাকে বলতে হবে সিস্টেম আছে ইসলামে এবং সেই জীবত থেকে তাকে সরানোর জন্য চেষ্টা করতে হবে আর দোষটা করেন আপনার দোষ দিলেন তোহমাত অপবাদ ডবল তো কবিরাগোনা আর একটা কবি কবিরাগোনা যদি আমল নামায় থাকে এই অবস্থায় ইন্তেকাল হয় কেমন তো কবির ধাবুধা করে আগুন চলবে এই জন্য জীবত একটা মহাপাপ এবং একটা কবি কবিরাগুনা আপনার এই জন্যই কবি থেকে বাঁচার জন্য বেশি বেশি তহবা করা দরকার বেশি বেশি নিজেকে মূল্যায়ন করা দরকার যে আমি কি করলাম সুফিবাদের এই জগতে অর্থাৎ সুফিরা যে আত্মসমালোচনা করে থাকেন আত্মসমালোচনার দিক দিক থেকে এর গুরুত্ব কি করে দেখেন গাড়ে হেরাতে কতদিন কাটিয়ে গেছেন এবং সুফিরা আত্মসম্মতা এই জন্য করেন যে আমার মধ্যে পাপ থাকে মানুষকে হেদায়াত করবে আমি যদি মিথ্যাবাদী হতো অন্যের মিথ্যা কথা বলে কামনে প্রত্যেকটা কাজ হিসাব করতে আমার মধ্যে আমল আসছে কিনা রসুল্লাহের জীবনে দেখেন না আমরা বহু শুনেছি এক বাচ্চাকে নিয়ে আসছি মিষ্টি বেশি খাই আল্লাহ রাহিব বলেন যে আগামী সপ্তাহে নিয়ে এসছো তারপরে বলবো পরের সপ্তাহে বলেন বাবা মিষ্টি খাও না শাহবাসি আর রসুল আল্লাহ এটি কত কত শব্দ বললে হইতো না আমি মিষ্টি বেশি খেতাম আমি অভ্যাসটা কমাইছি এখন তাকে বললে কাজ হবে এই জন্য আত্মসমর্থন মানে আমি আমার নিজের ব্যক্তিত্ব ব্যক্তির কি আছে সুবিধা অসুবিধাটা আমাকে বুঝতে হবে আর যদি ধ্যানমগ্ন না হয় আত্মসমাধান না হয় তাহলে মানুষ পরিশুদ্ধ হতে পারে না সুফিদের আরেকটা অভ্যাস আছে যেটি হচ্ছে তারা মানুষকে খাওয়াতে পছন্দ করেন যেটি তারা বিভিন্ন সুফি দরবার যে রয়েছে আমাদের দেশে রয়েছে বিদেশে রয়েছে আপনি দেখেছেন আমরা দেখেছি যে মানুষকে দেদার্সে লঙ্গর সিস্টেমে খাওয়ানো হচ্ছে কিংবা খানা আকারে খাওয়ানো হচ্ছে তো সুফি নীতি অনুসারে এই খাওয়ানোর গুরুত্ব কতটুকু অনেক গুরুত্ব আছে কারণ খাওয়ার আত্মহত্যা বলা হয় আইউল ইসলাম আফজাল বোকালি সিপের দ্বিতীয় পৃষ্ঠা খুললে পাবেন আপনি আইউল ইসলাম আফজাল কোন ইসলাম উত্তম মধ্যে একটা এত আম উত্তম আম মানুষকে খাওয়া খন উত্তম এই জন্য সুবি যারা আছেন বা আল্লাহওয়ালা যারা আছেন তাদের দরবারগুলি খোলা থাকে যেই আসে যতটুকু আসে ভাগ যোগ করে খায় এবং কোনো জবাবও হয় না এই জন্য এই খাওয়া মানুষকে কারণ মানুষের অন্তর আপনার কি আসে একটা লোক মানে কোন গরিব এক মাসে একটু কোষ্ঠ খাইতে পারে না কিন্তু এখানে দরবার আসলে কিন্তু একটু ভাগ পায় এই সবাই আসে এখানে বরকত নিতে এই খানা খাওয়ানটা খুব দরকার যারা খাওয়ায় না তারা বকিল এবং বকিল কোনোদিন জান্নাতে যেতে পারবে না অসামর্থ আছে অর্থ আছে আল্লাহর বান্দারা না খেয়ে যাবে এটা হতে পারে না এবার ছিল কিচ্ছু না একদিন এক ফকির আসছে মাথায় হাত বলে চুমু খেয়ে বলছে বাবা আসি কিচ্ছু নেই আমার কাছে কিন্তু ওই ওই ফকির বলতেছি ইয়ার আর আল্লাহ আমার দুঃখ সঠিক হয়ে গেছে আপনি যে মাথায় হাত বলেছেন এবং আমাকে চুমু খেলেন এই আয়ের জন্য আমার কি কোনো দুঃখ নেই বা একটা ফকির কি একটা মেসকিন কি বা একটা আল্লাহর বান্দা কেসে যাই হোক হিন্দু বৈদ্য খ্রিস্টান নয় সে মানুষ হিসাবে তাকে সেবা করতে হবে সে যেই হোক না কেন তার সম্মান করতে হবে এবং খানা খাওয়া এমন একটা জিনিস যা মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে তার অন্তরের মধ্যে দোয়া আসে এই জন্য খাওয়াটা হলো সুননাথ ফসলফা আকসবের সুননত ইসলামের সুন্নত করেছেন এই জন্য তুমি যতটুকু ভার খাও একজন মেহমান আসত তাকে প্রদম মেহমানদেরই করা আব্দুল কাদের জিলারদিয়াল আল্লাহ আপনার কাছে আপনার বড়ো একজন আলম হাসিন থেকে বস করতো কুদুরের সাথে তো আপনার আর সুন্নতে খেলাপ করে কিনা আল্লাহর বলি তো বললেন তো আপনি বসেন আপনার আগে বসেন মেহমান খানায় মেহমানদের গ্রহণ করেন তারপরে আমাদের সুন্নতের মেহমানদের কেন আমার এত সময় নেই আমার তো সময় নেই আমি আপনার এতক্ষণ বসতে পারবো না পরে কয় না এত গরম হয়ে না কেন মেহমানদের ওসুলের শূন্যটা আদায় করতে দেন সে খাইলে না সে দেখতেছে আপনার সে কী করে বল সাহেব দাঁড়িয়ে যেভাবে খিলাল করা দরকার উল্টাটা খেলাল করতেছে কারণ এই দরবার থাকা যাবে না সুন্নতের রসুলের খেলাপ এখানে থাকা যাবে না পরে ডাকসে ওকে ডাক যে উপরে দিয়ে তাকাও দেখে যে ফতো আকাশে যারা আছে এরা এইভাবে দাঁড়িয়েছে দেখো এটা আমার খাতিরে করতেছে তোমাকে টেস্ট করলাম যে তুমি চলুদ কতটুকু আছে তারপরে সে সেখানে বায়া থেকে ওখানে তার মাজার বাগদাতে তো আমি যেটা বলতে চাই খানা যে একটা জিনিস মেহমান যে একটা জিনিস অল্প হোক আপনি কাউকে ফিরে দেবেন আত্মীয় হোক অনাত্মীয় হোক সবাই কিন্তু আমরা আবার অনেক করি নিজের আত্মীয় যে চার পাঁচ পদ খাওয়াই আল্লাহর বান্দারা আসে সেখানে ডাইলার দিয়ে আমরা বিদায় করি এটা ঠিক নয় সারাদিন বুয়া কাজ করে ঘরের মধ্যে মুরগি রাঁধে সব কিছু মেহমানদের জন্য আমরা সব নিজেরা খেয়ে হাল হাড়বী বলে এটা কিস্তাবসাপ করে না তুমি যা খাবে তাকে খাওয়াবে তুমি যা পড়বে তাকে পড়াবে রসুল্লাহ সন্নাত আজকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে খানাটা কমে গেছে আর আপনার আরেকটা করে ব্যবহার যেটা মানুষের যে আচরণ সে আচরণের পরিবর্তন আছে যার কারণে পরস্পর সম্পর্ক নাই তিনতলা জানো না নিজ খেয়ে থাকে নীতলা জানা দোতলা খেয়ে থাকে আমাদের সম্পর্কে এই অবস্থা হয়ে গেছে আগে তা ছিল না সবাই খাওয়া দাওয়া হতো আসা যাওয়া হতো ঈদের দিনে সব একসাথ হতো বিভিন্ন পর্ব একসাথ হতো কিন্তু এখন সেই সিস্টেমটা নেই না থাকার কারণে আমরা পরস্পর সহযোগিতা করতে পারি না পরস্পর দোয়া করতে পারি না পরস্পর আপনার আন্তরিকতা আমাদের সৃষ্টি হয় আমরা আমরা যতটুকু জানি যে আমাদের মুসলমান দের ভিতরে বা মুসলমান ধর্মীয় যারা সুফি আছেন মুসলমান সুফি আছেন যারা তাদের সুফি তত্ত্ব বা তাদের সুফি যে একটা কর্মকাণ্ড আছে সেই সমস্ত কর্মকাণ্ড এবং সাথে সাথে ভিন্ন ধর্মী কিন্তু যারা সুফিবাদ নিয়ে গবেষণা করে থাকেন তারাও নিজেদেরকে সুফি সুফি বা বাদের একজন একনিষ্ঠ অনুসারী হিসাবে বলে থাকেন সেক্ষেত্রে ইসলাম ধর্মের সুফি এবং অন্যান্য ধর্মের সুফিদের ভিতরে পার্থক্য কোর জায়গায় পার্থক্য আছে কারণ খ্রিস্টানদের সুফি যারা বা বৈদ্যুতের সুফি যারা তারা নির্ধারিত গন্ডির মধ্যে তারা কয়েকটা ফোরগাম মানায় নিছে। মানে ওরা এক ধরে এক এক সিস্টেমে ইসলামে তা নয় ইসলামে শরীয়তের বিধান ঠিক রেখে মারফতকে চর্চা করে এবং মুর্শিদে কাম এলে চারটে জিনিস লাগবে তাকে সভি হলো একটা হলো সোহবাত হক্কারী একজন মুর্শিদের সোহবাতে যাইতে হবে তাকে তার সাহস যাইতে হবে তার সাথে উঠা বসা চলা শিখতে হবে কোনটা কী আছে দুই নম্বর ন্যাসপাত যখন তার আস্থা হবে তাকে বায়াত গ্রহণ করতে হবে তরিকতের বায়াত বায়াত যেটা ওয়াজিব এবং কোনো কোনো মহা মহাকিল তরিকতের বায়াত গ্রহণ করা ফরজ কারণ এই জন্য এ সানের জিনিসগুলো আদায় হয় তরুকতার মাধ্যমে তারপরে আপনার তিন নম্বর হলো খেদমত দরবারের খেদমত তার মরশুদের যা প্রয়োজন সে খেদমত থাকবে চার নম্বর হলো মোহাব্বত অন্তর থেকে টান থাকে। এই টান নিয়ে যেই লোকটা কাজ করে শরীয়তের বিধান পালন করে তার চব্বিশ ঘন্টায় কিন্তু একটা রুটিন ওয়ার্ক থাকে সময় যদের সময় তাহাজ্যত কোরআন তালা এইভাবে থাকে কিন্তু অন্য ধর্মে কিন্তু সুবিধার নির্দিষ্ট গণ্ডিত কয়েকটা কাজ থাকে তাদের আলাদা একটা পোশাক থাকে ওরা সমাজের বিচ্ছিন্ন আমাদের ইসলামকে সুফিরা সমাজের বিচ্ছিন্ন নয় বরং সমাজ বিনির্মাণে এই পর্যন্ত সদ্য সুফার যারা ভূমিকা রেখেছেন এই সুফিরাই করেছেন আমাদের বাঙালি ইসলাম সুবিধার মাধ্যমে এবং যারা ময়দানে জিহাদ করতেছেন জেহাদের কথা বলতেছেন সৈনিক হিসাবে তারা একটা অংশ করতে কেউ জিহাদ খালি নয় তবে আপনার যেই সমাজে অন্যায় চলে জুলুম চলে নির্যাতন চলে শরীয়ত কাজ চলে সেখানে যেই খানকার মর্শেদ হোক আর কথা না বলে এর বিরুদ্ধে কিন্তু তার কিন্তু আপনার ধারা আছে যে তুমি একদিকে তসপির তালিক করলা সারা রাত আমাজ করলা এদিকে সমাজে সুখ চলছে ঘুষ চলছে তুমি এর বিরুদ্ধে কথা বল না কেন এই জন্য এই যে ধারা পড়বে ফেত্না আল্লাহ উম কেমন খাস যে আপনার যারা জালেম তা তাদের জন্য শুধু আল্লাহর বিপদটা আসবে না ফেত্না আসবে না বড় বাংলা ওপরে এই আসবে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আমরা এতক্ষণ জবরদপ্তর এ কে মাহবুর রহমান মোতারমের কাছ থেকে এই সুফি মূল্যীতি সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলাম সাথে সাথে এও জানতে পারলাম যে নিজের দোষ নিজের যে সমস্ত সমস্যা সেগুলো নিজে চিন্তা করা উচিত অপরের দোষ চিন্তা করে তালাশ করে বের করা আমাদের জন্য আদৌ উচিত নয় প্রিয় দর্শক এ পর্যায়ে আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমরা চলে যাচ্ছি বর্তম জানা অজানায় আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে পরিভাষায় খালোয়াত শব্দটির অর্থ এর পারিভাষিক অর্থ এবং এটি কোথায় কারা ব্যবহার করে থাকে খালোয়া যে পরিভাষা আমাদের দেশে ফার্সি ভাষা আল খালোয়া আল জালোয়া এটা আরবি মানে একাকি হয়ে যাওয়া খালি হয়ে যাওয়া অন্য থেকে সম্পূর্ণ কাটাপ করে আলাদা হয়ে যাবে এটার খালোয়া এবং খালোয়াতের কতগুলি স্তর আছে একটা হলো নিজের পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে কিছু লোক জঙ্গলে বাস করে কিছু লোক গুহার মধ্যে বাস করে কিছু লোক আপনার চল্লিশ দিনের এখন না চিল্লা তবলিগের হয়েছে কিন্তু এই খালোয়াতের চিল্লা খাজা করিবেন আমাদের আছে আট দশটা সমস্ত খালোয়াত মানে কিছু চল্লিশ দিন মধ্যে তারা একাকৃত আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন রসুলফা আকসল্লাহ ইসলামের গা রহের আল্লাহর হাবিবের ইয়া ফি গার হেরা বোখার এই শব্দটাই আছে ফি গার হেরা আবার আমাদের দেশের অনেক আল্লাহর অলিরা বিশেষ করে নাসিরুদ্দিন সিপাহ সাল রহমতুল্লাহ আলহ বলেন তারপরে শাহজালাল রহমতুল্লাহ আলাই তারা কিন্তু মাটির নিচে গর্ত করে কবর চিল্লা করেছেন কারণ হলো দুনিয়ার সম্পর্ক কাঠাম না করলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক হওয়াটা কঠিন খুবই কঠিন তারপরে ওনারা আপনার ওনাদের সাহাযানের কথা ভিন্ন অন্য যারা আছে ওনারা ইভেন দুনিয়ার কাজ করতে এই দিনে কাজ করতে বিবাহ সাথে করতে পারেননি তারা কেন করতে পারেন নাই তারা চিন্তা করছে যে আমার যে জেহাদি মিশন তাদের মিশনটা জেহাদি তরিকত এবং জেহাদ দুইটা একসাথে জেহাদি মিশনটা দেশের মানুষ আপনার মূর্তি পূজা করছে তাদেরকে কালে মা পড়াইতে হবে তাদেরকে দিনে ভাতা আনতে হবে চব্বিশ ঘন্টা তারা ব্যস্ত ছিলেন বিবাহ শাদী করলে পরিবার হবে এবং তারা কি আপনার এই কাজটা ডিস্টার্ব এই জন্য তারা বিয়ে করার সময় পান নেই এটা শরীয়ত বিরোধী না কারণ এক একজন একে হালাতে করছে হালাত অর্জন করছে আপনাকে অসুস্থ ধন্যবাদ প্রিয় দর্শক আমরা এতক্ষণ যাবত বিশেষ আমাদের সেগমেন্ট জানাওয়া জানায় খালোয়া সম্পর্কে জানতে পারলাম এবং এ সম্পর্কে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দান করলেন ডক্টর এ কে মাহবুব রহমান আসুন আমরা অবশ্যই অবশ্যই সুফি মূলনীতিতে যে সমস্ত নীতিগুলো রয়েছে বিশেষ করে কম আহার কম ঘুম নিজেকে মানুষের জন্য নিবেদিত প্রাণ করে দেওয়া আল্লাহর জন্য নিবেদিত প্রাণ প্রাণ করে দেওয়া এবং সাথে সাথে মিথ্যা পরিহার করা লোভ পরিহার করা রাগ সম্বরণ করা ইত্যাদি ইত্যাদি গুণাবলী বা মূলনীতিগুলো যেগুলো রয়েছে সুফি সুফি অনেক সেই সমস্ত মূলনীতিগুলো যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবনে আনয়ন করতে পারি অবশ্যই অবশ্যই আল্লাহ রাবুল আলমী যেই উদ্দেশ্যে মানবজাতিকে তথা আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য কিছুটা হলেও পরিপূর্ণ করা আমাদের দ্বারা সম্ভব হবে আল্লাহ রাব্লাহ আলামীন আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন ভালো থাকবেন সেই আশা ব্যক্ত করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহিতা আলা ওবারকা মোহাম্মাদুল قيني من عرب ومن عجم